নারায়ণের বংশভূত যদি ঢেকিত বসে, হ্যাঁ, উরুন গাইনত যদি বসে, তাহলে সেই নারায়ণের বংশের মানুষের লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, বুদ্ধি কাজ করে না। ওই জন্যে নারায়ণের বংশ বসে, নারায়ণের বংশ এলাকা, নারায়ণের বংশ হচ্ছে ক্ষত্রিয়, সংস্কৃতত কয় ক্ষত্রিয়। হ্যাঁ? তা মুই ক্ষত্রিয় মানুষ, ক্ষত্রিয়। মোর বাপ ক্ষত্রিয়, মুই ক্ষত্রিয়। তোমরা তোমার বাপ ক্ষত্রিয়, তোমার মা ক্ষত্রিয়, তোমরা যার যার কথা শুনে না। তো সেহেতু এ নারায়ণের বংশকে ক্ষত্রিয় বুলি কয়। কেনে? শস্ত্রধারী, শঙ্খ চক্র গদা পদ্ম, শস্ত্র। ক্ষত্রিয় জাতি। আর আমরা রাজা বা, তা এই শাস্ত্র যদি দেখি, শাস্ত্রত কইছে যে যায় যায় যে ধর্মের মানসি সেই ধর্ম ধারণ করা লাগবে। ধর্ম কি? রামের অবতারত কইছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র। দ্বাপর যুগত কৃষ্ণ কইছে সতগুণ, রজগুণ, তমগুণ। সতগুণ হচ্ছে ব্রাহ্মণ, রজগুণ হচ্ছে ক্ষত্রিয়, তমগুণী হচ্ছে শূদ্র। এই চারটা জাতিতে নামাকরণ আছে। বুঝলেন? তো এমন করিয়া এই শাস্ত্র বর্ণনা করা আছে। মানসি কইছে, কইয়া কয়া জীবন যাপন করছে। যখন মহারাজা ইন্দ্র রাজা হয়েছিল, তাও উয়ার হাতত দেওয়া ধর্ম ধারণ করা শুরু করে দিয়েছে। সেহেতু এই দধীচি মুনি কইছে যে, মহারাজ ইন্দ্র, এটা উমাক বাধা না দেন, উমার সাথে পাইবেন না, খুব তাকত উমার। সেহেতু মুই তোমার এই শঙ্খ চক্র গদা পদ্ম মুই পাহারা দেন, তা এই জ্ঞানটা মোরতে আছে। তো মুই যখন মরিম, তো মোর হাড্ডিটা দিয়া তরোয়াল বানাইবেন। আর মহিষাসুরের সাথে, অসুরের সাথে যুদ্ধ করবেন। তাই মহারাজ ইন্দ্র উয়ার বাপের দেওয়া গদাটা বিশ্বাস না করিয়া মুনিটার বুদ্ধি ধরছে। ধরিয়া দধীচি মুনির মরার অপেক্ষা করছে। In the meantime, এক সময় তো দধীচি মুনি মারা গেছে, ওই তার হাড্ডি দিয়া তরোয়াল বানাইছে মহারাজ ইন্দ্র। আর সেই সময় সমস্ত অসুরগুলো স্বর্গরাজ্য আক্রমণ করছে, রাজধানী, রাজ স্বর্গ দখল করে সিংহাসনত বসছে।
যখন সিংহাসনত বসছে, কেনে অসুর আর মহারাজ ইন্দ্রের সাথে যুদ্ধ, অসুরগুলা উনার অস্ত্র দিয়ে চোটায়, আর মহারাজা ইন্দ্র হাড্ডির তরোয়াল দিয়ে চোটায়। অসুরের ঘাত ক্ষত্রিয়গুলোর বিনাশ হয়, আর এই ক্ষত্রিয়ের ঘাত এই অসুরের গাও ছাল যায়। তে এমন অবস্থা দেখিয়া অস্ত্র ফেলি দিয়া, ইন্দ্র অস্ত্র ফেলি দিয়ে, হাড্ডি ফেলি দিয়ে পালাইছে। তারপরে সমগ্র দেশ, সারা পৃথিবী এ নারীগুলার উপর পাশবিক অত্যাচার করছে। তখন এই স্বর্গের নারীগুলা শূদ্র ভেষত, শূদ্র ভেষত মহারাজা ইন্দ্রের সাথে দেখা করিবার গেছে, উকটেছে। সেই কথাটা হইছে কইয়া গোত। কইয়া গোত জানেন না? কইয়া গোত? কইয়া গোত না জানেন? আচ্ছা। ভাদ্র মাসের আমাবস্যা তিথি, যখন মানে মহালয়া হয়, মহালয়া যেদিন মহালয়া হবে, কোন জায়গাত দেখবেন, যেদিন মহালয়া হবে, সেই দিন থাকিয়া তার আগত আটটা কইয়া মহারাজা ইন্দ্রের সাথে দেখা, আটটা কইয়ার দল। আর মহালয়ার দিন থাকিয়া ফির আটটা কইয়া মহারাজা ইন্দ্রের সাথে দেখা করিবার গেছে। বিভিন্ন দেশত ভেষত, মাছুয়ানির ভেষ, গোয়ালিনীর ভেষ, ডুমিনীর ভেষ, ধোবানির ভেষ, এই এমন করে ভেষ ধরিয়া মহারাজা ইন্দ্রের সাথে দেখা করিবার গেছে। আর মহারাজা ইন্দ্র খবর কায় দিছে? এ নারদে দিছে। নারদে কইছে, আমার বেটিছাগুলা, স্বর্গের নারীগুলা কইছে যে মহারাজা ইন্দ্র কাত্যায়নী আশ্রমত আছে। তো সেই জন্যে এই নারদ খোয়াইছে, খাওয়া দিছে, খাওয়া খাইছে। সেই জন্যে তখন থাকিয়া এই ব্রাহ্মণে ক্ষত্রিয়ের আত্মা ছুয়া নেয়, আত্মা ছুয়া বামনে ভোজন করিয়ে নেয়।
বামনক যদি ভোজন না করেন, তাহলে করান, তাহলে আত্মাটা পবিত্র হবে না ক্ষত্রিয়ের। ও খোয়াই নাগবে, ভোজন করা। আর যেদিন এই নাউয়ার ভেষ ধরি, নাউয়ানির ভেষ ধরিয়া ক্ষত্রির নারী এই সিংয়ের জারুয়া ছাওয়া নিয়া মহারাজা ইন্দ্রের সাথে দেখা করবে গেছে, মানার গছের থাকে থুইয়া, যখন মহারাজা ওটাখানে বগলত গেছে, মানার গছের থাকে থুইয়া ওই মহারাজা ইন্দ্রের সাথে দেখা করছে। তা দেখা করার পরে আসিয়া সিংয়ের জারুয়া ছাওয়া কোলাত নিছে। তো ছাওয়াটা মানার গছের গোড়ত থাকিয়া হাগি মুতিয়া নেরফেরা করছে। যখন কোলাত নিছে, অপ্সরীর কাপড়ে টাপড়ে চুলে টুলে ভরছে। তারপরে যখন ছাওয়াটা দিছে, তখন নাউয়ায় নাউয়ানির ভেষ ধরি গেছে যে, নাউয়ায় তখন নকলের পতরি কাটিয়া পরিষ্কার করে দিছে, চুল কাটিয়া পরিষ্কার করে দিছে, যেটে যেটে ভূত হচ্ছে। তখন থাকিয়া ক্ষত্রিয়ের দেহের ছুয়া নাউয়ায় নেয়। কথা বুঝছেন? ক্ষত্রিয়ের শরীরের ছুয়া নাউয়ায় নেয়, চুল আর নকলের পতরি কাটিয়া, আর আত্মার ছুয়াটা ব্রাহ্মণে নেয় ভোজন করিয়া। দানে তুষ্টি নাউয়া আর ভোজনে তুষ্টি ব্রাহ্মণ। বুঝছেন? এলা মুই বানাইছং নাকি? মুই বানাইছং? হ্যাঁ? ছুয়াছুতি হলে, বাপ মা মরলে, বিবাহ আদি হলে নাউয়া ডাকিয়া নকলের পতরি কাটে না কাটে, চুল কাটে না না কাটে? চুল যদি তাও তো এখন খুরু খুরু ছেয়া যাবে, হয় না? ক্যা? ওই নাউয়া এটা না ছুলে শুদ্ধি হইবে না ক্ষত্রিয় মানুষ। বুঝছেন? আর ব্রাহ্মণক ভোজন করা লাগে। তো সেই জন্য বামনগুলা কি হয়েছে জানেন? আমার এইঠাকার মানসি যখন রামচন্দ্র অযোধ্যার রাজা হয়েছিল, তখন প্রতিজ্ঞা করছিল যে মুই বামনের সমস্যা সমাধান করি। যখন রাজা হয়েছিল, বুঝলেন? তো অশ্বমেধ যখন যজ্ঞ করছে, সারা পৃথিবীর বামনক ডাকে আনছে, আনিয়া উহাকে সমস্যা সমাধান করছে। কইছে, তোমরা আর কারো যজ্ঞের থেকে টানাটানি করবেন না। সেই জন্য মনে রাখবেন, ক্ষত্রিয় মানুষের কোনো গোত্র নাই, বুঝছেন? ক্ষত্রিয় মানুষের গোত্র হয় না। বামনগুলা মহারাজা রামের সামনে, ভগবানের সামনে কি